বৃহস্পতিবার রাজধানীর শহীদ ভগৎ সিং যুব আবাসে রাজ্য শিশু সুরক্ষা কমিশনের উদ্যোগে এক রাজ্যভিত্তিক কর্মশালা আয়োজন করা হয়। জুভেনাইল জাস্টিস অ্যাক্টের উপর বিভিন্ন বিষয় নিয়ে এই কর্মশালা বিস্তারিত আলোচনা করা হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি এস জি চট্টোপাধ্যায়, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তা তপন দাস সহ অন্যান্যরা।
সবাই জানি, বাচ্চাদের নিয়ে যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু অনেক সময় আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। সেইরকমই একটি সমস্যা হলো, যেমন বিভিন্ন বাচ্চারা বিভিন্ন অপরাধ করে, তো সেই বিষয়ে আমাদের পরিষ্কার একটি ধারণা থাকা দরকার সবারই। সেই উপলক্ষে আজকে এই বিশেষত এই ওয়ার্কশপের গুরুত্ব, কারণ আমরা জানি জুভেনাইল জাস্টিস অ্যাক্টের মাধ্যমে এটা 2015 সালে গঠিত হয়েছে এবং 2016 সালে 15ই জানুয়ারি থেকে এটা কার্যকর হয়েছে। এটা করার একমাত্র কারণ হলো শিশুদের সব বিষয়ে সুরক্ষা করা এবং শিশুরা যারা অপরাধী 16 থেকে 18 বছর, তাদেরকে বিচার ব্যবস্থা অন্যদের মতো না করে তাদের মতো করে বিচার করার জন্য কিন্তু এই আইনটি তৈরি করা হয়েছে। তো আমাদের পরবর্তী সেশনে আপনারা সবাই জানবেন এই বিষয়ে। এই বিষয়ে আমাদের আলোচনা করার জন্য আমরা বিশেষভাবে এখানে আমন্ত্রণে এসেছেন আমাদের রিটায়ার্ড জাজ সত্যকুমার স্যার এবং আমাদের জুভেনাইল জাস্টিস বোর্ডের মেম্বার তাপস কুমার দেববর্মা। ওনারা দুজন আমাদের আজকের এই দুটো বিষয়ের উপরে আলোকপাত করবেন। তো সেই উপলক্ষে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এত কম সময়ের মধ্যে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাই আজকের এই অনুষ্ঠান আসার জন্য এবং অনেক অনেক